হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো Facebook Page Create করে কিভাবে করে ইনকাম করা সম্ভব এবং কিভাবে Facebook Page Create করতে হয়। 2024 সালে আপনার যদি একটা ফেসবুক পেজ না থাকে তাহলে বলতে গেলে আপনার জীবনটাই বৃথা, কারণ ম্যাক্সিমাম জেনারেশন এখনের সময়ে ফেসবুকে আসক্ত। আমাদের সবার একটা করে ফেসবুক প্রোফাইল কিংবা একটা করে ফেসবুক পেজ থাকেই। তাহলে এই ফেসবুক প্রোফাইল কিংবা Facebook Page Create করে কিভাবে ইনকাম করা সম্ভব আজকে এটাই দেখব, কেমন? তো আমরা দেখব বিষয়টা মোবাইল থেকে, কারণ আমরা ম্যাক্সিমাম মানুষ সবসময় মোবাইলে কানেক্ট থাকি, যার কারণে মোবাইল থেকে যদি আমরা বিষয়বস্তুগুলো দেখি আমাদের শিখতে বা জানতে অনেক বেশি সুবিধা হবে। চলুন আমরা সরাসরি মোবাইলে চলে যাব। আমরা মোবাইলের স্ক্রিন শেয়ার করব। তাহলে কি করব, আমরা সবার আগে আমাদের যে ফেসবুক প্রোফাইলটা আছে এই ফেসবুক প্রোফাইলে যাব। ফেসবুক প্রোফাইলে গিয়ে আমরা সবার উপরে হাতের ডান দিকে অর্থাৎ এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলাম। এবার আমরা নিচে যাব। নিচে গিয়ে দেখব যে একটা পেজেস দেখা যাচ্ছে, এই পেজেসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার যে পেজগুলো আছে সেই পেজগুলো এখানে শো করবে। হ্যাঁ, এবং আপনার যদি পেজ না থাকে তাহলে শো করবে না। আমার এখানে পেজ নাই, যার কারণে শো করতেছে না। তাহলে ক্রিয়েট করার ক্ষেত্রে কি করতে হবে, এই যে ক্রিয়েট প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে ক্রিয়েট your page দেখাচ্ছে, নিচে দেখেন গেট স্টার্টেড। স্টার্টেডে আমরা ক্লিক করার পরে পেজের একটা নাম দিতে হবে। আপনি নামটা সেটাই দেবেন আপনার পেজের, যে ক্যাটাগরি অনুযায়ী আপনার ফেসবুক পেজটা ক্রিয়েট হবে। অর্থাৎ আপনি যদি ট্যুর ট্রাভেলস বা রান্না বান্না অন্যান্য কোনো বিষয় দিতে চান, অর্থাৎ আপনি যে নামটা দিবেন আপনার পেজে সে নামটা যেন আপনার ক্যাটাগরির সাথে কিছুটা হলেও মিলে। তো আমি এখানে লিখব tour and travels, tour travels.
এটা হচ্ছে আমার পেজের নাম দিব। এরপরে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন চেয়েছে what category best describes tour travels. এবার এখানে আমরা দিব কি, প্রথমত দিতে পারি ট্যুর অ্যান্ড ট্রাভেলস ক্যাটাগরি দিচ্ছি। এখন কিন্তু আমরা ক্যাটাগরি দিচ্ছি। এখানে ট্যুর এজেন্সি দেখাচ্ছে, ট্যুর গাইড দেখাচ্ছে, কনসার্ট ট্যুর দেখাচ্ছে। আমরা ট্যুর ট্রাভেলস দেব, দেখি কি আসে। আসতেছে না, এখানে ট্রাভেল কোম্পানি লিখেছে, নিচ্ছে না। তাহলে আমরা এখানে কি করতে পারি, ট্যুর এজেন্সি একটা দিতে পারি, 2 থেকে 3টা আমরা দিতে পারি। এরপরে হচ্ছে যে মিউজিশিয়ান অ্যান্ড ব্যান্ড, এটা দিলাম। এবার কি লিখবো, এনজয়, দেখি কিছু আসে কিনা। রিয়াল এস্টেট রেস্টুরেন্ট, এনজয় আসতেছে না। আমরা দেখি ফান দিলে আসে কিনা। ফানারেল সার্ভিস কমিটি, না আসতেছে না। ট্যুর এজেন্সি, এবার লিখি ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার, এটা আমরা দিতে পারি tourist information centre world wide tour. আমরা চেক করতেছি, হ্যাঁ, এগুলো জানার বিষয়। বাংলাদেশ ট্যুর, না আসতেছে না, আসতেছে না। তাহলে আমরা দুইটা দিলাম এখানে। আমরা এরকম অনুযায়ী আমরা 2 থেকে 3টা ক্যাটাগরি এখানে দিতে পারি। দুইটা হয়েছে, চাইলে একটাও দিতে পারি, কেউ যদি চাই দুইটাও দিতে পারবো। আবার কি আমরা চাইলে তিনটাও দিতে পারবো, সমস্যা নাই। 2 থেকে 3টা 4টা এগুলো দেয়া যায়।
ট্রাভেলে কি আছে? Travel company, travel transportation, travel service. আমরা ট্রাভেল কোম্পানি একটা দিতে পারি। ট্রাভেল কোম্পানি দিলাম, ওকে ফাইন। এবার দিব ক্রিয়েটে ক্লিক করলাম। এবার এখানে দুইটা অপশন আছে, এখানে দেখেন দুইটা অপশন আছে, এখানে একটা, এখানে একটা। এবার দেখেন এখানে promote your products for service, create content and content connect with fans. মানে প্রথমটা হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট সেলস করেন বা কোনো প্রোডাক্ট প্রমোট করতে চান আপনার এই পেজে, তাহলে উপরেরটা। আর একটা হচ্ছে যে আপনি যদি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে, যেমন আমরা ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ি বা অন্যদের ভিডিওগুলো দেখি, এই ভিডিও কন্টেন্ট তৈরি করে যদি আপনি ইনকাম করতে চান তাহলে নিচেরটায় ক্লিক করতে হবে। তাহলে আমি নিচেরটায় ক্লিক করলাম। এবার কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে চাচ্ছে আমার একটা প্রোফাইল ফটো দিতে বলতেছে এবং একটা cover photo, customize your page. এখন আমি এখানে কভার ফটোটা আমরা পরে দিব, আমরা প্রথমত দিব প্রোফাইল ফটোটা। প্রোফাইলে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে আমি গ্যালারিতে যাচ্ছি। গ্যালারি থেকে আমি সুন্দর একটা পিকচার নিব। আমার অনেকগুলো পিকচার আছে এখানে, দেখে আমার মতো করে একটা আমি ভালো একটা পিকচার দিব। অবশ্যই আপনি যে যদি প্রফেশনালি একটা পেজ ক্রিয়েট করতে চান, সবসময় প্রফেশনাল কিছু আপনাকে দিতে হবে, কেমন? আমার প্রোফাইল পিকটা দিয়েছি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এবার হচ্ছে যে আমরা চাইলে কভার ফটোটা দিতে পারি। আমরা এবার কভার ফটোটা দিব, একটু ওয়েট। হ্যাঁ, এগুলোতে কন্টিনিউ ক্লিক করব। এবার হচ্ছে ডান।
এই যে আমার একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। এবার কি করব, এডিট করব। আরো কিছু বিষয়বস্তু আছে এখানে, আমরা এডিটে যাব। এখান থেকে হচ্ছে যে আমরা একটা কভার ফটো দিব, কভার ফটোটা আপলোড করব। এই যে আমি এরকম এই কভার ফটোটা এখানে সিলেক্ট করে দিলাম। মূলত আমরা প্রফেশনাল বলতে কি বুঝি? প্রফেশনাল বলতে হচ্ছে যে আমরা আমাদের কভার ফটোটা প্রফেশনাল করে দিব, আমাদের প্রোফাইল পিকচারটা অবশ্যই প্রফেশনাল হতে হবে, কেমন? তাহলে হবে। এবার কি সেভ করে দিলাম, ওকে। একটু টাইম নিবে কভার ফটো এবং প্রোফাইল ফটো আসতে। আমাদের কভার ফটোটা আবারও দিতে হবে। আমরা এটাকে এডিট করব। ডিলিট ফটো, এই ফটোটা আমরা রাখবো না, এটাকে ডিলিট করে দিলাম। এবার হচ্ছে যে সিলেক্ট পিকচার, আমরা ঠিক আবার নিচে যাব, আমাদের যে প্রোফাইল পিকচারটা দিয়েছিলাম সেই প্রোফাইল পিকচারটা অবশ্যই দিব। আমি চাইলে এটাও দিতে পারি, হ্যাঁ আমি চাইলে এটাও দিতে পারি। এবার হচ্ছে যে এখানে ক্যাপশন লিখে দিব, হ্যাপি মোমেন্ট দিয়ে দিলাম। ওকে ফাইন, হয়ে গেছে। এবার সেভ করে দিলাম। এই যে হয়ে গেছে। দেখি আর কিছু এডিট করার মতো আছে কিনা, আমরা এডিটে যাব। একটু সময় নিচ্ছে। এই যে এডিটে ক্লিক করব, এডিটে ক্লিক করার পরে দেখি আমরা প্রোফাইল পিকচার দিয়েছি, এরপরে হচ্ছে যে কভার ফটোটাও দিয়েছি, বায়োটা দিতে হবে আমাদের, এডিট your about, হ্যাঁ, এবার হচ্ছে যে অ্যাবাউটে আমরা ক্লিক করব। এখানে হচ্ছে যে যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা সেটা দিব। সবগুলোই দেয়া উচিত, তবে দেয়াটা বাধ্যতামূলক না, যেটা যেটা প্রয়োজন সেটা সেটা আমরা দিব। তাহলে আমাদের অ্যাড সোশ্যাল লিঙ্ক চেয়েছে, সোশ্যাল লিঙ্কটা আমরা ফেসবুক লিঙ্কটা দিতে পারি। অ্যাড অ্যাড্রেস, অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখানে লিখব ঢাকা সাভার, নিচেটা ক্লিক করলে হবে, না করলে হবে। ওকে, add city Dhaka Bangladesh division দিয়ে দিলাম। জিপটা জানা থাকলে দিবেন, না থাকলে নাই, আমি জিপটা দিলাম না। এটা হচ্ছে যে দিয়ে দিই 1217। হয়ে গেছে। এবার লোকেশন চাচ্ছে, এখানে চাইলে আমরা লোকেশনটা দিতে পারি, আমরা দিয়ে দিলাম update location. Okay, add zip, add map location না দিলেও চলবে। এই যে এখানে চলে আসছে সাভার ঢাকা, ঢাকা বাংলাদেশ চলে আসছে। অ্যাড ফোন নাম্বার, ফোন নাম্বারটা অ্যাড করে দিই 01792786410, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ওয়ানটা দিইনি, ওয়ানটা দিয়ে দিলাম 01792786410, ফোন নাম্বারটা দিয়ে দিলাম।
ফোন নাম্বারটা নিচ্ছে না। Enter a valid phone number beginning with the country code. ও আচ্ছা আচ্ছা, কান্ট্রি কোড দিতে হবে। তাহলে কান্ট্রি কোডটা হচ্ছে আমাদের হয় প্লাস, নিচ্ছে না। না নেওয়ার কারণটা হচ্ছে, না নেওয়ার কারণটা হচ্ছে যে কান্ট্রি অনুযায়ী একটা কোড নাম্বার থেকে কোড নাম্বারটা দিতে হবে। আমাদের বাংলাদেশ কান্ট্রি কোড হচ্ছে +88, এরপরে দিতে হবে 01792786410। দেখি এবার নিবে, হ্যাঁ নিয়েছে। ওকে, এবার হচ্ছে মেইলটা দিই আমি, এই মেইলটা আমি সবসময় ইউজ করি। Save, add work experience, freelancing, work place, এখানে ওয়ার্ক নেম, ওয়ার্ক প্লেস, এগুলো দেওয়াটা ম্যাটার করে না। এটা দিয়ে দিলাম Bangladesh freelancing community, Bangladesh freelancing community, save দিয়ে দিলাম। ওকে, এবার বাকিগুলো আমরা একটু খুঁজবো যে আমাদের কোনটা কোনটা এমার্জেন্সি। ওকে, তো সবগুলো হয়ে গেছে। অ্যাড মিউজিক, আমাদের ফেভারিট কোনো মিউজিক থাকলে এখানে অ্যাড করে দিতে পারি, এটা ইম্পর্টেন্ট না। এই যে প্লাস ক্লিক করি, দেখি কি আসে। সার্চ মিউজিক, আমরা একটা করে শুনবো।
আচ্ছা, আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না। এনিওয়ে, এটাকে বাদ দিলাম, এটা যেহেতু ইম্পর্টেন্ট না। ওকে, তাহলে মোটামুটি আমাদের সকল কিছু হয়ে গেছে। এবার আমরা পেজে ফিরে যাব। এই যে আমাদের পেজ হয়ে গেছে, দেখেন কভার ফটো, এখানে ভিউ কভার ফটো, খুব সুন্দর একটা কভার ফটো দিয়েছি, একদম প্রফেশনাল তৈরি করা। কেমন কভার ফটোটা দিয়েছি। এরপর আমাদের প্রোফাইল ফটোটা দিয়েছি। এরপর হচ্ছে যে বাকি মোটামুটি সবকিছু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবকিছু হয়ে গেছে, তেমন কিছু বাকি নাই। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। ওকে, এবার আমরা কি করব, এখান থেকে ব্যাক করব। এটা হচ্ছে যে আমাদের প্রোফাইল। এবার কি করব, প্রোফাইলে সবার আগে যেটা করব, এখানে নেক্সট ক্লিক করতে হবে, নেক্সট, নেক্সট। এবার হচ্ছে যে কন্টিনিউ, অর্থাৎ হচ্ছে ইনভাইট করতে বলছে। হ্যাঁ, এখানে হচ্ছে যে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, এই যে কন্টিনিউ, ওকে, ফলো 214, okay, go to news feed. এই যে আমি এবার নিউজ ফিড অর্থাৎ আমার হোম পেজে ফিরে যাব। এই যে হোম পেজে ফিরে আসছি। এবার হচ্ছে যেটা করব, কীভাবে করে ভিডিও আপলোড করব আমরা তার আগে জানবো। আমি স্ক্রিন শেয়ারটা একটু অফ করব। তার আগে আমাদেরকে জানতে হবে যে আসলে কি ধরনের ভিডিও কোথায় আমরা ইউজ করতে পারি। যেমন হচ্ছে যে আমরা রিলস ভিডিওগুলো অবশ্যই শর্ট ভিডিও হতে হবে, যেটাকে শর্ট ভিডিও বলে। হ্যাঁ, এটা হচ্ছে যে 15 সেকেন্ডের হলে ভালো হয়। কেমন 15 সেকেন্ডের ভিডিওগুলো দিব। আর হচ্ছে যে আমরা যেগুলো 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, 15 মিনিটের ভিডিও, লং ভিডিও, এগুলো কীভাবে আপলোড করতে হয় সেটা হচ্ছে যে আমরা দেখবো এখন।
শেয়ার স্ক্রিন পেজে গেলাম। এবার হচ্ছে যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি একটা ভিডিও ছাড়বো। এই যে ফটো অ্যান্ড ভিডিও, এখানে ক্লিক করব। ফটো অ্যান্ড ভিডিও, এখানে হচ্ছে যে আমি একটা ভিডিও দিব, টেস্ট ভিডিও। যেমন হচ্ছে যে এটা 6 সেকেন্ডের, এটা 26 সেকেন্ডের, এটা 47 সেকেন্ডের। যাই হোক, আমি একটা দিতেই পারি। আমি হচ্ছে যে এই ভিডিওটা দিব। এখানে যখন ক্লিক করব তখন এখানে create a reel, create post interest. তাহলে আপনার যদি এখানে শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ক্রিয়েট এ রিলে ক্লিক করতে পারেন, অন্যথা হচ্ছে যে ক্রিয়েট পোস্ট ইন্টারেস্ট। তাহলে হচ্ছে যে আমি ক্রিয়েট এ রিল এখানে হচ্ছে যে ক্রিয়েট করতে পারি। এখানে নেক্সট দিব। এবার হচ্ছে যে ডেসক্রিপশনে লিখবো টেস্ট ভিডিও। আপনাদের দেখানোর জন্য অবশ্যই আপনাদের ক্যাপশনটা আপনারা দিবেন, বা হচ্ছে যে আমি এখানে লিখে দিলাম হ্যাপি মোমেন্ট, হ্যাপি মোমেন্ট। এবার আমরা হ্যাশট্যাগ ইউজ করব, হ্যাশট্যাগ ইউজ করব ভিডিও ভাইরাল, এবার হ্যাশট্যাগ ট্যুর, এবার হ্যাশট্যাগ ট্রাভেলস, ট্রাভেল ব্লগার, এই যে ট্রাভেলস। এভাবে করে আমরা হ্যাশট্যাগ ইউজ করতে পারি। এবার শেয়ার নাওতে ক্লিক করলাম, ওকে, এটা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আপনারা জানেন অবশ্যই একটা ভিডিও ছাড়ার পর সময় লাগে একটু আপলোড হইতে।
হ্যাঁ, একটু সময় লাগবে আসতে, কেমন? আমরা এখানে যাই প্রোফাইলে, প্রোফাইলে গিয়ে আমরা দেখব ভিডিওটা আসে নাই এখনো, আসতে একটু সময় লাগবে। ওকে, আমরা মোর অপশনে যাই, এখানে ভিডিও ক্লিক করি, ভিউ মাই রিলস অ্যাচিভমেন্ট চলে আসছে, হয়ে গেছে আপলোড। আমরা প্রোফাইলে গেলে সহজভাবে দেখতে পারবো, এই যে এটা চলে আসছে। ওকে, হয়ে গেল। এই এবার হচ্ছে যে আমরা যেহেতু প্রোফাইল থেকে করছি এটা, তাহলে প্রোফাইলে ফেরত যাব বা ব্যাক যাব কিভাবে? আবার সেম একইভাবে করে এই যে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ক্রিয়েট, এই যে এই অপশনটা আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন ট্যুর ট্রাভেলস পেজটা এবং আমার যে প্রোফাইলটা চলে আসছে। আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম, করার পর সাথে সাথে আমার প্রোফাইলে চলে আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আসলে এটা অনেক লং টাইমের একটা বিষয়। আমি চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে গুড গুড ইনফরমেশন, যেগুলো কি পয়েন্ট, এগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে আবার কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।